কোন নেতার তালে পড়ে অন্যায়তে হাত দিস না, হাতখান কিন্তু তোমার বানানো না। কোন নেতার প্ররোচনায় পড়ে অন্যের পর অত্যাচার করো না, হাত ভেঙে ফেলাই দেবে আল্লাহ তাআলা। সীমা লঙ্ঘন করলে আল্লাহ ছাড়ে না। যেই করেছে আমি কে নাম বলবো না, বিগত ইতিহাস থেকে আজকে পর্যন্ত সীমা লঙ্ঘন যারাই করেছে আল্লাহ তাআলা তাদেরকে কুদরতি কায়দায় মারিয়ে দিয়েছে। ওদেরকে সোয়াতি জন্য করে অস্ত্র আর সেনাবাহিনী লাগে না, এমনি তারা পালায়, সেরি ছাড়তে পারে না। ক্ষমতা কার? তুমি সেখান থেকে শিক্ষা গ্রহণ করো। এত বড় গোষ্ঠী যদি আল্লাহ তাআলা এমন করতে পারে, আমার মতো ছোট গোষ্ঠীরে মারতে আল্লাহ অত সময় লাগবে না। তুমি সুযোগ পাইয়া সবকিছু একবারে আদায় করে নিও না, ধরা পড়ে যাবা। ক্ষমতা কার? সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। আমি এমন দিক দিয়ে ধরব তুমি টেরও পাবা না, শুধু মরবার মাইর খাইবা। সুযোগ দিয়েছি কাজে লাগাও, সুযোগ রে ডান দিকে কাজে লাগাও, সুযোগ রে বাম দিকে কাজে লাগাইও না যুবক। হে যুবক, নামাজ পড়, যৌবন কালে তুই ইবাদতের মধ্যে কাটাইবি। তোর বিরাট একটা পার্সোনালিটি আছে, এই পার্সোনালিটি কোনো দাড়ি পাকা বুড়ো পাবে না, তোমরা যুবকরা পাবা। সেটা হলো সাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। হাসরের মাঠে যেদিন পায়ের নিচের জমিনটা পুড়ে তামা তামা লাল হয়ে যাবে, আরে তামা পোড়া জমিনের উপরে দাঁড়ায় থাকতে অস্থির হয়ে যাবা। মাথার মাত্র 4 আঙ্গুল উপরে সূর্য, সূর্যের তাপে মাথার মগজ টকবক করতে থাকবে, গিলু গইলা নাক দিয়ে বের হবে, কানতে কানতে চোখের পানি রক্ত সব শেষ হয়ে যাবে, পুঁজ বের হবে, তাও কান্না শেষ হবে না। চিৎকার মেরে বলতে থাকবা, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন শিতা ফাইন শিতা আদখিলনাল জান্নাহ ওয়া ইন শিতা আদখিলনান নার। ও আল্লাহ, এ কি পরিস্থিতি, মাথার সাথে সূর্য লাইগা গেছে, পায়ের নিচে জমিটাও অসহ্যনীয় গরম, এর মধ্যে থাকতে পারছি না, তুমি এই মাঠ থেকে বের করো, মনে চাইলে বেহেশতে দাও, মনে চাইলে দোজখে দাও। এমন একটা কঠিন পরিস্থিতি হবে, পিপাসায় বুক ফাইটা যাবে, পানির কোনো ব্যবস্থা নাই, ছায়ার কোনো ব্যবস্থা নাই, কাছে একখান গামছা নাই যে খুলে মাথায় দিবা, পরনে একটা কাপড় নাই যে খুলে মাথার পর দিবা, একেবারে হোপাতান ওরাতান গরলা, সকলে পুরুষরা থাকবে বেমাখতুন, অর্থাৎ খাতনা নেওয়ার আগে যেমন ছিলেন আপনার শারীরিক অবস্থা ওই রকম বেমুসলমানি, আর পায়ে থাকবে না কোনো কাপড়, আর ওদিকে পরনে থাকবে না কোনো কাপড়, পায়ে থাকবে না কোনো জুতা, পায়ের নিচের জমিনটা এমন, উপরে নাই কোনো ছাতি ছায়া, বিশাল একটা কঠিন অবস্থা। ওই কঠিন অবস্থাকে আল্লাহ নিজেই বলেন, ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। ময়দানটা এমন হবে, পরিস্থিতি এত ভয়ানক হবে, যদি অপ্রাপ্ত গর্ভবতী থাকে 3 মাস 4 মাস 5 মাসে যদি গর্ভবতী ওখানে থাকতো, তাহলে এই বিপদে অনায়াসে তার বাচ্চা ডেলিভারি হয়ে যাইত। মানুষকে দেখা যাবে মনে হয় যেন মদ খা মানুষের মতো, অতারান্নাসা সুকারা, মানুষকে মদ খা মাতালের মতো দেখা যাবে। ওয়ালা আমা হুম বিসুকারা, অথচ কেউ সেখানে মদ খায় নাই, কেউ মাতাল না, মদ খাওয়া না, কিন্তু ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর এই কঠিন আযাব ওই হাসরের মাঠটায় এই সহ্য হবে না, পাগল হয়ে যাবে। ইতিমধ্যে 7 গুণের মানুষকে বের করে নিয়ে আরশে আজিমের নিচে আল্লাহ বসাইবেন। তার মধ্যে 2 নম্বর আমার প্রাণ প্রিয় বন্ধু যুবক, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক তার যৌবনকালের স্টার্টিংটা তোমার স্বাধীনতাকে ব্যবহার করে ইচ্ছা মতো ডান দিক স্টার্টিং ঘুরাইছো, মসজিদে আজান হলে চলে যাও, ইজতেমার সুযোগ পেলে চলে যাও, সরমনের সময় আসলে চলে যাও, আরে তিলাওয়াতের সুযোগ বের করে নাও, কুরআন পড়ার সুযোগ বের করে নাও, অন্যায়তে তুমি যেও না, গান বাজনায় যেও না, কোনো অনুষ্ঠানে নোংরা অনুষ্ঠানে তুমি যেও না, হিন্দুদের কোনো পূজা পাঠে তুমি যেও না, মদ গাঁজা বা ফেন্সিডিল হিরোইন তুমি মুখে দিও না, আরে তুমি পশ্চিমে খ্রিস্টানদের কাটিংয়ে চুল দাড়ি কাইটো না, ওদের কাটিংয়ে তুমি পোশাক পরো না, নবীওয়ালা একটা ফিগার, সাহাবিওয়ালা একটা সুরত তুমি তৈরি করো। তোমাকে কোলে কইরা নবী পাক নিজে কোলের মধ্যে বসাইয়া আলাদা করে পার্সোনাল ভাবে সকলের মুখে নবী হাউজে কাউসারের পেয়ালা উঠাইয়া পানি পান করাইয়া কলিজা ঠান্ডা করাইয়া তোমারে আরশে আজিমের নিচে বসাইয়া দিবে। আমিও বুঝাইতে পারতেছি না, আপনাদেরও বুঝে আসতেছে না, সব বুঝে আসবে যখন অন্ধকার কেটে যাবে তখন বুঝবেন, যখন অন্ধকার কেটে যাবে বুঝবেন আপনি দুনিয়ায় কি ঘোড়ার পিঠে বসা না গাধার পিঠে বসা, দুনিয়ায় ঘোড়ার পিঠে বসা না গাধার পিঠে বসা, কোন তালে আছেন, কোন খেয়ালে আছেন, যুবক কোন আনন্দে আছো, এগুলো চক্ষু বন্ধ করার আগে বুঝবা না, কবরে যাওয়ার পরে বুঝবা, ময়দানে মাহশারে গেলে বুঝবা। তোমাকে আল্লাহ তাআলা দুইটা জিনিস দিয়েছেন, কাজেই তোমারই হিসাব হবে। এক নম্বরে পূর্ণ জ্ঞান দিয়েছে, ভালো মন্দ বিচার করার ক্ষমতা আল্লাহ তোমারে দিয়েছে। দুই নম্বরে তোমাকে আল্লাহ স্বাধীনতা দিয়েছে, এর কারণে তুমি নেকা শাস্তি পারবা না। অনেকে কয় হ্যাঁ আমি তো ওই যে ইমানে মুফাসসাল পড়ছি, ওর মধ্যে পড়ছি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমার কি কোনো ক্ষমতা আছে? তকদিরি যা লেখা আছে তাই হচ্ছে, তাই পাচ্ছি। তকদিরি নামাজ নাই হুজুর, নাই, পড়ি নিয়া আল্লাহ লেহে নাই নামাজ। তকদিরি বিড়ি লেখছে তাই তো খাই। তকদিরে বিশ্বাস করে বিশ্বাস <laughs> দু তকদিরি যদি এইভাবে বিশ্বাস করি, আয় দুধে জুতোর বাড়ি খাই দেই, চুপ চুপ করে খাই চলে যা, তকদিরি জুতোর বাড়ি ছিল তাই খাইছি, সে জায়গা আবার আমারে দুটো দিতে যাও কে? আমি তো ও কথা বিশ্বাসী না যে তুই আমার জুতো দিয়ে বেরোবি।
তকদিরে বিশ্বাস, এ বুঝতে গেলে একটা লম্বা সময় লাগবে, ওদিকে যাই কুল পাবো না, সময় হবে না। তুমি এই কয়ে এড়াই যেতে পারবা না, এই কয়ে কয় গাছ আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা নড়ে না, কাজে আমি ভালো মন্দ যা করি আল্লাহর হুকুমেই করি। এ কথা কয়ে তুমি এড়াই যেতে পারবা না। গাছের পাতারে আল্লাহ স্বাধীনতা দেয় নাই, বিবেক দেয় নাই। গরুরে আল্লাহ স্বাধীনতা দেয় নাই, বিবেক দেয় নাই। আরে হাতিরে আল্লাহ স্বাধীনতা দেয় নাই, বিবেক দেয় নাই। কি বলা হয়, বাঘ সিংহরে আল্লাহ স্বাধীনতা দেয় নাই, বিবেক দেয় নাই। যেই বিবেক আর যেই স্বাধীনতা আমাকে আর তোমাকে দেশে, কথা কন না কেন? কাজেই ওরা ওই তকদির কইয়ে বসে থাকলে পার পেয়ে যাবে, আমি আপনি পার পাবো না। আমাকে আল্লাহ তাআলা যা বলেছেন তাই মানতে হবে। মা তাকুমুর রসুল ফাখুজু, নবী যা বলে তাই ধরো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যার থেকে ফিরতে বলে ফেরো, যার থেকে ফিরতে বলে ফেরো। এই যুবক আমার দিক, নবী কি পাছা বেরোনো প্যান্ট পরার কথা বলেছে? পাছা বেরোনো প্যান্ট আছে না নাই? এত সুন্দর প্যান্ট বসে এরকম যদি উড়ো বসে তো মনে হয় যেন পায়খানা করতে বসে। ও আইগে দিলি প্যান্টে মাখাবে না, তার ওই সেই ক্লাসের ওই ধারে যে প্যান্টের মাথা চলে গেছে। নবী দাড়ি কাটতে বলে নাই, কাটো না। নবী ওই মেসি কাটিং আর France cutting, Italy cutting, Australia cutting, American cutting, চুল কুত্তো চুলাই দিয়ে উপরে সাইডে জাকড়া রাখিয়ে দিছ, ও নবী কয় নাই। নায়ক কাটিং, নায়িকা কাটিং পোশাক নবী বলে নাই। নবী বলেছেন আমার দিক তাকাও, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আমার সব উম্মত আমার সাথে জান্নাতে যাবে। আবার কোন সুবহানাল্লাহ। হুজুরের সাথে যাবেন না জান্নাতে? যাবেন না? সিস্টেম কি? হুজুর সাথে সাথে আবার একটু ইস্তেসনা করে কোটেশন দিয়ে আর একটা কথা হবে, ইল্লামান আবা, কিন্তু যার নাম হবে আবা সে জাহান্নামে যাবা। যার নাম হবে আবা সে জাহান্নামে, সব আমার সাথে জান্নাতে যাবা, ইল্লামান আবা, কিন্তু সে জাহান্নামে যাবা, ওই লোকটা জাহান্নামে যাবা যার নাম হবে আবা। সাহাবায়ে কেরাম কি অমান আবা ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো সবার নাম পরিচিত, আবা নামের তো কেউ আমরা না। তা আবা নামের দুনিয়ায় কি কেউ হবে যে সে জাহান্নামে যাবে আর বাকি আবা যারা না তারা জান্নাতে, তাই তো সবই জান্নাতে যাবে। হুজুর আবা কারা? কি অমান আবা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আবা নামের কে? হুজুর মান আতা আনি, এই মান আতা আনি, এই যুবক আমার দিক, মান আতা আনি, যে আমার বডির সাথে তার হুবহু বডিটারে মিল করবে তার নাম সে আমার সাথে জান্নাতে যাবে। যার আমার ব্যক্তি জীবনের সাথে যার ব্যক্তি জীবন মিল হবে আমার সাথে জান্নাতে যাবে। যার পরিবার আমার পরিবারের সাথে মিল করবে আমার সাথে জান্নাতে যাবে। যার অর্থনীতি আমার অর্থনীতির সাথে মিল করবে আমার সাথে জান্নাতে যাবে। যার সমাজ আমার সমাজনীতির সাথে মিল করতে পারবে আমার সাথে জান্নাতে যাবে। যার রাজনীতিকে আমার রাজনীতির সাথে মিল করতে পারবে, এদিকে যার রাজনীতিকে আমার রাজনীতির সাথে মিল করতে পারবে আমার সাথে জান্নাতে যাবে। আর যার এই সমস্ত দিক দিয়ে আমার সাথে মিল হবে না তার নাম আবা, তার নাম আবা, আর সেই জাহান্নামে যাওয়া।
আমার নবীর চুল কেমন ছিল, আমার নবীর মোষ কেমন ছিল, আমার নবীর দাড়ি কেমন ছিল, আমার নবীর টুপি কেমন ছিল, আমার নবীর পাগড়ি কেমন ছিল, জুব্বা কেমন ছিল, পরনেরটা কেমন ছিল, এই সব মেশক কেমন ছিল, দাঁতন করতেন কি দিয়া, ইস্তেঞ্জা করতেন কি দিয়া, সব জায়গা মিলাও, সব জায়গা মিলাও। নবীর সাথে হাসতে হাসতে জান্নাতে চলে যাবা, নবীর সাথে হাসতে হাসতে জান্নাতে চলে যাবা। ইল্লা মান আবা কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যে আমার সাথে এই সব দিক দিয়ে নাফরমানি করবে তার নাম হবে আবা। স্বাধীনতার কাজে লাগাও যুবক, একটু প্রতিজ্ঞা করো। 31শে জানুয়ারি, পহেলা দোসরা ফেব্রুয়ারি, একটু বলেন 31শে জানুয়ারি, একটু বলা যাবে না? এই তারিখটা আজকে বললি কমপক্ষে একটা করে নেকি হবে। 31শে জানুয়ারি, 1-2 ফেব্রুয়ারি 2025 সাল, টঙ্গীতে ইজতেমা। টঙ্গীতে কত জায়গায় কত সফরে গেলে স্বাধীনতাকে ব্যবহার করে। আমি তো সব জায়গায় যাই, তোমরাও যে যে জায়গা যাও, আমি তার চেয়ে বেশি জায়গা যাই। ও জায়গা তো যাই, আরো যাই, যে জায়গা তোমরা যাইতেও পারো না। তোমাকে যাইতে টাকা খরচ করা লাগে, ঝুঁকি দেওয়া লাগে, আর আমার যাইতে টাকা লাগে না, আমার আরো যত্ন করে নিয়ে পকেট ভরে দিয়ে দেয়। কক্সবাজার এই 27 তারিখে ফ্লাইট, টেকনাফ ওই দিনই আমার মাহফিল। এরপরে আইসে যাব সিলেট, জাফলং, জৈন্তাপুর, তামাবিল বর্ডার। গতকালকে আইছি সুন্দরবনের থেকে। এই তো ঘুরার জায়গা, আর কোন জায়গা? আর যত পার্ক আছে জিয়ানে বসে বসে তসবি টেপো, আর পাশতে তো আমি যাতায়াত করি। তোমাকে যাইতে পয়সা লাগে, আমার যাইতে এক টাকাও লাগে না। দেখছি ও জায়গা কি আছে, যত আকামের কারখানা আছে, কতক্ষণ। কিন্তু বিশ্ব ইজতেমায় কি কোনো আকাম আছে? চরমুনাই আছে? 10-এর উপরে কোনো মেয়ে চরমুনাইয়ের বাজারে মাহফিলের সময় পাওয়া যায় না। চরমুনাই এলাকায় আল্লাহর ফজলে হিন্দু মেয়েরাও বোরকা পরে। যারা গিয়েছেন তারা সাক্ষী দেন, হিন্দু মেয়েরাও বোরকা পরে। কামেলে গর খাকে গিরদ জর সওয়াদ, নাকে সর জর বুর্দ খাকে স্তর সওয়াদ, উজে কারে বারে গৌহর আওরাদ, আজিয়া সোয়ে বরসর আওরাদ, গর তু সঙ্গে খারাও মর মর বুদি, চুবা সাহেব দিল রসি গৌহর। সবাই আমার দিক, আমার এই জায়গা গরম লাগতেছে, আহা খেয়াল করে না, আমার এই জায়গা গরম লাগতেছে, আমার পাশে 3-4 জন বসা, তাকে এও গরম লাগতেছে। কিন্তু স্টেজে বাতাস যদি দিতে হয়, ওই যারা পাশে বসে রয়েছে ওকে উপলক্ষে কেউ ফ্যান আনে না, পাখা আনে না। আমারে বাতাস দেওয়ার জন্য একখান তাল পাখা নিয়ে এরকম বাতাস দেয় পিছনে। দেখছেন না বক্তাকে বাতাস দেয়? আমি অবশ্য বাতাস খাই না, আমি বাতাস খাই না। তো যদি দেয় বক্তারে বাতাস, এই বাতাস কি খালি বক্তার গায়ে মাপে লাগে না ডাইন পাবে দু একজনের লাগে? লাগে না? ভালো মানুষের উপরে যে রহমত আসে, ওই রহমত ভালো মানুষ একা পায় না, আসাইলে ফাসাইলেরাও পায়।
ভালোদের কাছে গেলে ভালো হওয়া যায়। তো দোস্ত, কত শিক্ষা সফরে গেছো, যাইয়া কুশিক্ষা অর্জন করে আসছো। এবছর একটু তবলিগের ইজতেমার সফরে যাবো ইনশাআল্লাহ, রাজি আছি না? সবাই টাকা গুছাও, এখন থেকে রেডি হও, আমরা যাবই। একটা ভিন্ন মজা পাবা। ও জায়গা হাঁটতে শিখায়, শুইতে শিখায়, বসতে শিখায়, খাইতে শিখায়, ঢিলা শিখায়, কুলুক শিখায়, মুখে খাবার দেবেন কিভাবে, শোয়া শিখায়, অল এভরিথিং কমপ্লিট শিক্ষা দেয়। এর নামই হলো শিক্ষা সফর, ঠিক কিনা? টঙ্গীর ইজতেমার আগে এই পাশে পশ্চিম পাশে জায়গার নাম হলো কামারপাড়া। আমার সাথে বোয়ালমারীর মজিবার দারোগা থাকতো, মোটরসাইকেল চালাতো। তো দারোগা সব মোটরসাইকেল চালাইতেছে, আমি পিছনে বসা। ইজতেমার 10-15 দিন আগে হবে সম্ভবত, ইজতেমার মাঠটার বানতিছে, এর ভিতরে গেছি মাহফিলি। তো ওই মোটরসাইকেলে যাইতাম, সে সময় ঢাকা ঢুকে সব মোটরসাইকেল ঘুরতাম। তো ওই জায়গা গেলে তো ওই গাড়ি ওই জায়গা খুব জ্যাম হয়, ভিড় হয়, সবসময় ভিড়। তো ওই আমরা টপকায় যাওয়ার জন্য রুট সাইডের ডান দিক দিয়ে ঢুকে গেছে দারোগা সাহেব, পুলিশে এসে ধরছে, হ্যাঁ মিয়া হুজুর মানুষ উল্টো পাশে রাস্তা, বাংলাদেশের রুট চেনেন না, বাম পাশ বাদ দিয়ে ডান দিক দিয়ে চলে এসে। তো উনি তো পুলিশের লোক, উনি পুলিশ, ভাই আমি পুলিশের লোক। এই করলে আবার পুলিশটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তা আপনি একজন শিক্ষিত মানুষ, পুলিশের লোক হইয়া অবশ্যই ট্রাফিক গিরি করছেন, তা আজকে এই ভুলটা কেন করলেন? কয় যে ফেসে পড়ে ঢুয়ে গেছি। বাংলাদেশের রাস্তার রুট কোন দিক? বাম দিক। কোন দিক দিয়ে? বাম দিক দিয়ে। ওই জায়গায় আমরা রুট চেঞ্জ করে ডান দিক চলে গেছে, আমাদেরকে সেখান থেকে পুলিশের রুটে ফিরে দিছে। 15 দিন পরে ইজতেমার মাঠে গেছি, যাইয়ে দেখি ইজতেমার মাঠের ভিতরে গলি আছে না, এই গলির মধ্যে পুলিশের ডিউটি করে না, দেখছেন না? সেই পুলিশটা ওই জায়গা, ওই সে রাস্তা জেলার সাথে আমাকে রুট চিনেছে, আমাকে বাম পাশ দিয়ে। সেই পুলিশ ওই জায়গা দেই যে সে করছে নিচের দিক থেকে কয়, ভাই ডাইনি ডাইনি চলি জিকির ফিকিরে চলি, ডাইনি ডাইনি চলি জিকির ফিকির। আমি দিয়ে চিনে ফেলে যাবে, আপনি সেই পুলিশ নয় যে সেদিন আমাকে মোটর সাইকেল টেয়ালেন, তো সেদিন দি করলেন যে বাম পাশতে চলে, আজকে ডানি ডানি কন কে? এই জন্যই দোস্ত, আমার স্টার্টিং কে বাম দিক নেবো না ডান দিক কও?